Welcome everyone. আজকে Bangladesh Physics Olympiad two thousand twenty six এর syllabus analysis করে দেখব। মেইনলি আজকে Category-D এর Mechanics পার্টটুকু নিয়ে আলোচনা করা হবে। আমরা নেক্সট ভিডিওতে বাকি পার্টটুকু নিয়ে আলোচনা করব। তো মেইনলি মেকানিক্সের বেশ কয়েকটা ডিভিশন করা যায়, কাইনেমেটিক্স, কাইনেটিক্স অ্যান্ড পাশাপাশি আমাদের যে স্ট্যাটিক্স আছে। তো এগুলো নিয়ে দেখব। মেনলি আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে সিলেবাস দেওয়া হয়েছে সেটা আদলেই এই টোটাল অ্যানালিসিসটা করা হয়েছে। তো এটা করে আমাদের লাভ কী হবে? আমরা মেনলি বুঝতে পারবো যে কোন কোন কনসেপ্টগুলোকে আমাদের মেনলি বেশি ক্লিয়ার থাকতে হবে অ্যান্ড কি আমাদের প্রবলেম সলভিংয়ে সবচেয়ে বেশি কাজে লাগে। তো শুরুতেই দেখতে পারি এখানে যে আমাদের পিওর ট্রান্সলেশন কথাটা বলা আছে। তো পিওর ট্রান্সলেশন মেইনলি জাস্ট আমাদের এমন সকল মোশন থাকবে যেখানে রোটেশন বা এই ধরনের কোনো কিছু আলোচনা হবে না। তো এইটা নর্মালি ফিজিক্স অলিম্পিয়াডের ক্ষেত্রে আসলে এটা খুব কম আসে, জাস্ট অনলি পিওর ট্রান্সলেশন এটা অ্যাকচুয়ালি আসে না। আমাদের যেই ধরনের মোশনগুলো থাকে আমাদেরকে অ্যানালিসিস করতে হয়, এটা মেনলি কম্বাইন্ড মোশন। সো এই পিওর ট্রান্সলেশন এর মাঝখানে আমরা অ্যাক্সেলারেশন, ভেলোসিটি অ্যাটসেট্রা যা যা আছে সব কিছুই ডিসকাস করবো। অ্যান্ড পিওর রোটেশন, এইখানে আমরা যে আমাদের সার্কুলার মোশনের যতগুলো টার্মগুলো আছে, ভেরিয়েবলগুলো আছে, এগুলো নিয়ে আমরা জানবো। আবার আমরা যখন এই দুটাকে মার্জ করে দেখব তখন আমাদের কম্বাইন্ড মোশনটা থাকবে। তো কম্বাইন্ড মোশন আমাদের আরও বেশি আলোচনা করতে হচ্ছে। তো এখন আরেকটা টপিক হচ্ছে আমাদের instantaneous centre of axis. So এটা মেইনলি কি, আমরা যখন কম্বাইন্ড মোশন নিয়ে আলোচনা করব, হতে পারে ধরি একটা উদাহরণ নিয়ে দেখাচ্ছি, ধরা যায় এটা একটা রিং বা একটা স্ফেয়ার, এর মাঝখানে এটা একটা বডি দেওয়া, ছোট্ট একটা মাস। এখন আমি বললাম যে এটা রেস্ট ছিল, আমি ছেড়ে দিলাম, মানে এই একটা মাস ছিল, এই মাসটাকে আমি ছেড়ে দিচ্ছি। তো এই মুহূর্তে এই মাসের এই টোটাল যেটা সিস্টেম আছে, এই মাস অ্যান্ড এই যে স্ফেয়ার, এই টোটাল যেটা সিস্টেম আছে সেই সিস্টেমটার মোশনটা আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে। তো এখানে এই মাস, এটা যেহেতু একটা স্ফেয়ার, এটা রোটেট হচ্ছে, পাশাপাশি এটা একটা ট্রান্সলেশনাল মোশন হচ্ছে। তো এই ধরনের কমপ্লেক্স সিচুয়েশনগুলোকে আমাদেরকে অ্যানালাইসিস করতে হয়। তবে এটা জিনিস মাথায় রাখতে হবে, ফিজিক্স অলিম্পিয়াডের ক্ষেত্রে আসলে কখনো জাস্ট এরকম কোনো সিচুয়েশন বা সিনারিও থাকে না। এটা হতে পারে খুব বড় কোনো ধরনের একটা কোয়েশ্চেন থাকবে, কোনো একটা প্রবলেম সলভ করার ক্ষেত্রে কোনো একটা পার্টে গিয়ে আমাদের এই এই কাজগুলো, এই এই কনসেপ্টগুলো কাজে লাগবে। তো এখানে কিছু কথা বলা দরকার। আমরা যখন প্রবলেম সলভ করি, তো একটা কোয়েশ্চেন যখন প্রবলেম দেওয়া থাকে, প্রবলেম অনেকগুলো সিনারিও থাকে, অনেকগুলো আমাদের পার্সপেক্টিভ থাকে, তো অনেকগুলো কোয়েশ্চেনগুলোকে আমাদের সলভ করতে হয়। এখন প্রবলেম সলভিংটাকে আরও এফিসিয়েন্টলি কীভাবে করা যায়, এটা যদি একটু রাফলি বলতে চাই, ধরা যায় এক একটা টপিক, আমি একটু এভাবে দেখাচ্ছি। এইটা একটা টপিক, ধরা যায় একটা সার্কুলার মোশনের ক্ষেত্রে, এটা হচ্ছে পিওর ট্রান্সলেশন। মানে আমি বোঝাচ্ছি এটা একটা টপিকের ভিতরে টোটাল আমাদের যা যা সিলেবাস কভার করতে হচ্ছে, যা যা টপিকগুলোকে আমাদের জানতে হচ্ছে, এটা হচ্ছে সে সকল টপিকগুলো। এখন এখানে অনেকগুলো ভ্যারিয়েবল থাকবে, যেমন আমি অ্যাক্সেলারেশন বলতে পারি, বা আমি যেহেতু সার্কুলার মোশন নিয়ে এটা বলছিলাম, আমাদের হতে পারে সেন্ট্রিপেটাল অ্যাক্সেলারেশন, আমাদের ট্যানজেনশিয়াল অ্যাক্সেলারেশন, এছাড়া আমাদের এমন হতে পারে আমাদের কোরিওলিস অ্যাক্সেলারেশন এমনও থাকতে পারে। হুম, তো এইগুলোকে মেনলি আমরা কীভাবে আরও এফিসিয়েন্টলি ইউজ করতে পারবো, তো আমি জাস্ট কিছু পয়েন্ট এখানে দেখাচ্ছি। ধরা যায় এখানে কিছু ইনপুট, হুম, তো এগুলো কি বোঝাচ্ছি আমি এখনই ক্লিয়ার করব। ওকে, আর কিছু আউটপুট দেখাচ্ছি। এটা মেনলি হচ্ছে আমি যখন একটা কনসেপ্টটাকে স্টাডি করলাম, এই কনসেপ্টটা যখন পড়ে দেখলাম, তো আলাদা আলাদা অনেক ধরনের কনসেপ্ট থাকে, ওই কনসেপ্টগুলো থেকে আমি কিভাবে এই কনসেপ্টটা পেতে পারি। মানে হয়তো বা আমার কাছে জাস্ট একটা ফোর্স বলা আছে, তো ফোর্সটাকে ইউজ করে আমি কিভাবে আমার যে আলাদা স্ট্যাটিক্সের যে সকল প্রবলেমগুলো আছে ওইটা কীভাবে সলভ করতে পারি, কিংবা আমাদের যে এখানে অ্যাক্সেলারেশন কথা বলা আছে আমি অ্যাক্সেলারেশনটা কীভাবে কাজ করতে পারি। তো এইভাবে হতে পারে আমি জাস্ট একটা ইকুয়েশন নিয়ে দেখাই যে আমাদের এ ইকুয়ালস টু কি ভি স্কোয়ার বাই আর, এটা হচ্ছে আমাদের সেন্ট্রিপেটাল অ্যাক্সেলারেশন, এটা বলতে পারি। এখন এই ভিটা কি কীভাবে পাওয়া যায়, এই রেডিয়াস এটা কতভাবে পাওয়া যেতে পারে, এই যে অ্যাক্সেলারেশন এটা আর কতভাবে পাওয়া যেতে পারে, এটা হচ্ছে জাস্ট এই ইনপুটগুলোকে বোঝাচ্ছি। এখন এইগুলো যখন আমরা বুঝতে পারলাম, এগুলো থেকে আরও অনেক কিছু পাওয়া যায়। যেমন আমি তো সেন্ট্রিপেটাল অ্যাক্সেলারেশন পেয়ে গিয়েছি, তো এইটার মাধ্যমে আমি সেন্ট্রিপেটাল যে ফোর্স আছে সেটাকে আমি দেখতে পারি, সেটা বের করতে পারি। হুম, তো এভাবে আমাদের আলাদা আলাদা অনেকগুলো টপিকগুলো থাকে, এটা ক্ষেত্রেও সেম কিছু আসতেছে এমন কিছু যাচ্ছে। এখন আমাদের একাডেমিকে হয় কি, আমরা একটা টপিককে এই টপিকের ভিতরে বিষয়গুলোকে খুব ভালো করে আমরা স্টাডি করি। হুম, আমরা অনেকগুলো জাস্ট এই ইকুয়েশনটাকে এই ইকুয়েশনটাকে আমরা কতভাবে ম্যানিপুলেট করতে পারি এগুলো নিয়ে আমরা মেনলি স্টাডি করি আমাদের একাডেমিক স্টাডিতে। বাট যখন অলিম্পিয়াড নিয়ে আমরা বলছি, অলিম্পিয়াডের ক্ষেত্রে হয় কি, এরকম অনেকগুলো কনসেপ্ট থাকে, এটা হতে পারে একটা ডোমেনের বাহিরে, মানে মেকানিক্স এ পাশে হচ্ছে ম্যাগনেটিজম, এই দুটোকে মার্জ করে হতে পারে, মেকানিক্সের সাথে থার্মোডাইনামিক্স হতে পারে, তো এরকম ডোমেনের বাহিরেও হতে পারে। তখন হচ্ছে আমরা করি কি, এই যে কতগুলোকে এগুলো জয়েন করে দিই, মানে এখানে যদি আরও কোনো কনসেপ্ট থাকে এর সাথে এটা জয়েন করে দিই। তো এভাবে জয়েন করে করে মানে আমরা বলতে পারি যে জাস্ট একটা ডট হচ্ছে আমাদের একটা আইডিয়া, একটা কনসেপ্ট, এটা হচ্ছে আরেকটা কনসেপ্ট, এমন অনেকগুলো কনসেপ্ট আমরা আস্তে আস্তে বিল্ড করি ছোটো ছোটোভাবে। বাট যখন আমরা প্রবলেম সলভ করতে যাই তখন আমাদের এই যে ডটগুলো আছে এগুলোকে কানেক্ট করতে হয়, এগুলোকে কানেক্ট করে করে আমাদের আলটিমেট একটা সলিউশনে যেতে হয়। এটা ছিল একটা রাফ আইডিয়া, অনেকটা অ্যাবস্ট্রাক্ট আইডিয়া। আসলে ফিজিক্স আমরা কিছুই পড়িনি, জাস্ট কিছু আমরা গ্রাফ এঁকেছি। তো এর মাধ্যমে আমরা এটাই বোঝানোর চেষ্টা করছি, যে প্রবলেম সলভিং এই বিষয়টার জন্য আমাদের ছোট্ট ছোট্ট কনসেপ্টগুলো যদি ভালোভাবে ক্লিয়ার থাকে, পাশাপাশি আমাদের যদি প্রবলেম সলভ এই যে প্র্যাকটিসটা এটা থাকে, তাহলে আমরা আলটিমেটলি একটা ভালো কিছু করতে পারবো। তো এই জন্য বলছিলাম এই আমাদের যে সিলেবাসগুলো আছে, সিলেবাসের ভিতর পিওর ট্রান্সলেশন এটা কতভাবে এটাকে আমি ম্যানিপুলেট করতে পারছি, পিওর রোটেশন বলতে কি বুঝছি, অ্যান্ড কম্বাইন্ড মোশন এই জিনিসটা আসলে যতটুকু ইজি শোনাচ্ছে বাট এটার জিস্ট অনেক বেশি। আমাদের এই কম্বাইন্ড মোশন এটা হয়তো বা ডিরেক্টলি আমাদের কখনো আসতে পারে, রিজনাল পর্যায়ে আসতে পারে, বাট ন্যাশনাল বা ক্যাম্প পর্যায়ে ওই ধরনের কোয়েশ্চেন বা টেস্টগুলোতে ডিরেক্ট কখনো আসে না। বাট এটা করে কি অন্যান্য একটা প্রবলেম অ্যাজ এ পার্ট চলে আসে। তো এইখান থেকে আমরা যেই জিস্ট শিখবো সেটা অবশ্যই আমাদের বাকি কাজে লাগবে। And instantaneous set center or axis, এটা কাইন্ড অফ একটা ম্যাথমেটিক্যাল টুল, একটা ওয়েপন বলা যায়, যে আমরা যখন কম্বাইন্ড মোশন এই ধরনের সিনারিওগুলো থাকবো, এইগুলো যখন আমরা সলভ করতে যাব তখন এটা খুবই ইউজফুল একটা টুল বলতে পারি। অ্যান্ড লাস্টলি রিলেটিভ মোশন। তো রিলেটিভ মোশন আমরা এটা পড়েছি, ধরলাম V A V, that means হচ্ছে V B minus V A, এটা বা V A minus V B, আমরা যেভাবে বলি যেটাই বলতে চাই আমরা বলতে পারি। বাট রিলেটিভ মোশন শুধুমাত্র ট্রান্সলেশনের ক্ষেত্রে তো হচ্ছে না, এটা যখন সার্কুলার মোশন থাকে ওই ক্ষেত্রেও কিন্তু রিলেটিভ মোশনগুলো থাকছে। তো আমাদের রিলেটিভ মোশনের অল পার্সপেক্টিভগুলো বুঝতে হবে। অ্যান্ড আমার থাকছে কোরিওলিস অ্যাক্সিলারেশন, যদিও আমাদের সিলেবাসে বলা আছে এটা বাহিরে, তো আমাদেরকে বুঝতে হবে আসলে যদি এটাকে আমি ইগনোর না করতাম তাহলে কি কি কেস হতো, এটাও আমরা হালকা পাতলা জানতে হবে। And lastly frame of reference, mainly আমাদের মোটা দাগে ভাগ করা যায় যে আমাদের inertial frame of reference and non inertial frame of reference. That means এমন একটা ফ্রেম অফ রেফারেন্স যেখানে হচ্ছে অ্যাক্সিলারেশন, নেট অ্যাক্সিলারেশন যেটা, এটা হচ্ছে জিরো, আর কোনোটাতে নেট অ্যাক্সিলারেশন জিরো হচ্ছে না। তো আমরা দেখি নেক্সট আমাদের কাইনেট কাইনামেটিক্সের পর কাইনেটিক্স পার্টটুকু থাকছে। তো কাইনেটিক্সের ক্ষেত্রে কি থাকবে? শুরুতে আমরা মোমেন্টাম অ্যান্ড অ্যাঙ্গুলার মোমেন্টাম এটা নিয়ে আমরা স্টাডি করব। তো মূল কথা আমরা লিনিয়ার মোমেন্টাম এটা নিয়ে হালকা পাতলা জানলেও তবে অ্যাঙ্গুলার মোমেন্টাম নিয়ে আমাদের ম্যাক্সিমামের যে কনসেপ্টটা এটা ক্লিয়ার থাকে না। তো যার কারণে এটা কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আমরা বুঝি না। কিছু কিছু প্রবলেম থাকে খুবই ইজিলি সলভ করা যায় জাস্ট অ্যাঙ্গুলার মোমেন্টাম এটা ইউজ করে, বাট আমরা আসলে এটা ওইভাবে ইউজ করা শিখতে পারি না। তো আমরা এই জন্য এইটাতে আমরা একটু বেশি স্টাডি করবো, দেখবো যে আসলে আমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার হয়েছে কিনা। আমরা বেশ কিছু প্রবলেম সলভ করবো, প্রবলেম সলভ করে দেখবো আমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার কিনা। অ্যান্ড মোমেন্টাম যদি আমরা বুঝে ফেলি তাহলে তো আমাদের নিউটন সেকেন্ড লতে চলে যাবো। That means কি, আমরা নিউটন সেকেন্ড ল বলে যে টাইমের রেসপেক্টে আমার যে মোমেন্টাম আছে সেটাতে চেঞ্জ, এটাকে আমি ফোর্স বলতেছি। তো এটাকে দেখো, এটাতে তো আমরা যদি ই করতে চাই, এটা কি এমভি থাকছে, তো আমি এখানে পাচ্ছি M D D T D D T of V plus V D D T of M, that means আমাদের এখানে যেমন একটা পার্সপেক্টিভ এম এ এইটা পাচ্ছি, এটা অ্যাক্সিলারেশন এইটা পাচ্ছি, পাশাপাশি আমাদের ফোর্স কিন্তু ভ্যারিয়েবল মাসের জন্য হয়। তো এটা একটা খুবই ভাস্ট টপিক এবং খুবই মজাদার টপিক। এটাকে মিলে বলা হয় ভ্যারিয়েবল মাস। সো এটার ইউজ আছে। অ্যান্ড মেইনলি ক্যাম্প সিলেকশন এই ধরনের টেস্টগুলোতে ভ্যারিয়েবল মাস নিয়ে বেশ কিছু কোয়েশ্চেন করে থাকে। এটার খুব ভালো আমাদের একাডেমিকে যেটা দেওয়া থাকে, আমি বলছি ক্লাস যেহেতু category D, that means H S C স্ট্যান্ডার্ডের rocket propulsion নিয়ে খুব হালকা পাতলা কিছু কথা বলা আছে। তো এটাকে আমাদের আরও ভাস্ট জানতে হবে, কনসেপ্ট আরও বেশি ক্লিয়ার থাকতে হবে। যদি আমরা কখনো এই ধরনের ভ্যারিয়েবল মাস এসব কনসেপ্টে থাকতে পারি, কীভাবে ইউজ করব সেটা আমরা যাতে বুঝতে পারি। অ্যান্ড এখানে আর কি থাকছে, ফোর্সেস। এখন ফোর্স মেইনলি আমরা চার ধরনের ফান্ডামেন্টাল ফোর্স পড়ে থাকি, এটা আমরা সবাই জানি। বাট এরপর আমরা আরও কিছু দেখবো যে টেনশন ফোর্স কি, নর্মাল ফোর্স কি, ফ্রিকশন ফোর্স কি, এগুলো নিয়ে জানবো। এই সকল ফোর্স নিয়ে যে ধরনের ওয়ার্ক হয়, এই ওয়ার্কটা কী ধরনের হয়, এটাকে আমরা একটু অ্যানালাইসিস করব। অ্যান্ড ফোর্স যেহেতু ভেক্টর, আমরা যখন স্ট্যাটিক্স পড়তে যাব, স্ট্যাটিক্সের ক্ষেত্রে এই ফোর্সগুলো কাজে লাগবে। তো আমরা এই ফোর্স নিয়ে হচ্ছে আমরা দেখবো আসলে কী কী হয়, এইভাবে বুঝতে হবে। তো আমাদের এইগুলো এগুলো নিয়ে প্রত্যেকটা নিয়ে আমরা ট্রাই করব আমাদের পেজ থেকে আরও কিছু কনসেপচুয়াল ভিডিওগুলো দেওয়ার, কারণ আমাদের অনেকেরই এই বিষয়গুলোতে কনসেপ্টগুলো ক্লিয়ার না, এবং পাশাপাশি আমাদের বেশ কিছু প্রবলেম সলভিং ভিডিওগুলো থাকবে, যাতে তোমাদের যারা এই Bangladesh physics olympiad two thousand twenty six দিচ্ছ, তোমাদের যাতে আসলে এই জার্নিটা খুবই স্মুথ হয়, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটাই করে যাব। দেন দেন হচ্ছে equilibrium of forces, that means আমাদের স্ট্যাটিক্সের কথা যেটা বলছিলাম, স্ট্যাটিক্স হচ্ছে এখানে ওয়ার্ক এনার্জি, এটা মোটামুটি খুবই ভাস্ট একটা টপিক বলা যায়। এখান থেকে পটেনশিয়াল এনার্জি পাওয়া যাবে, কাইনেটিক এনার্জি পাওয়া যাবে। অ্যান্ড এছাড়া আমরা যখন ওয়ার্ক এনার্জি থিওরেম বলে একটা কথা আছে, ওইটা কখন অ্যাপ্লিকেবল হবে, কখন হবে না, এই বিষয়গুলো আমাকে জানতে হবে। অ্যান্ড এমন কিছু কিছু প্রবলেম আছে যেগুলো যদি আমরা ফোর্স নিয়ে করতে চাই, মানে ফোর্সের ক্যালকুলেশন নিয়ে করতে চাই, একটা কথা আছে যে এফবিডি বলে থাকি, ফোর্স বডি ডায়াগ্রাম, এই ধরনের কাজগুলো করতে চাই, তখন এই মানে টোটাল কনসেপ্টটা খুবই জটিল হয়ে যায়, কমপ্লেক্স হয়ে যায়। বাট ওই জিনিসটা যদি আমরা ওয়ার্ক এনার্জি মানে জাস্ট এনার্জি নিয়ে সলভ করতে যাই, তখন জিনিসটা একটু ইজি হয়ে যায়। তো এখানে একটা কথা, আমাদের যে ফিজিক্স আমরা স্টাডি করি, আমাদের মেইন ইটা থাকে, ডোমেনটা হচ্ছে নিউক্লিয়ার নিউক্লিয়ার যে ক্লাসিক্যাল মেকানিক্স আছে এটা, নিউটনিয়ান মেকানিক্স যেটা, পাশাপাশি আমরা কিন্তু হ্যামিল্টনিয়ান বা ল্যাগ্রেঞ্জিয়ান এই ধরনের মেকানিক্সের নাম শুনেছি, তো এটাও আমরা জানতে পারবো। এটা আমাদের মেইন টপিক না জানার, বাট এই এনার্জি নিয়ে কাজ করতে গেলে আমরা হয়তো অনেক সময় ল্যাগ্রাঞ্জ মেকানিক্সের কিছু কিছু কনসেপ্টগুলো ইউজ করছে, বাট আমরা জানি না, এটাই আর কি, আর কিছু না। অ্যান্ড মোমেন্ট অফ ইনার্শিয়া, যখন একটা বডি রোটেট হচ্ছে, তো এর প্রত্যেকটা পার্টিকেলের ঠিক আমাদের লিনিয়ার মোশন বা ট্রান্সলেশনাল মোশনে যেমন একটা মাস কনসেপ্ট থাকে, এই ইনার্শিয়াটাকে এটা কীভাবে রোটেশনে ইউজ করা যায় সেটার জন্য এটা খুব একটা টপিক আমাদের কাজে লাগবে, খুবই কাজে লাগবে, খুবই কাজের জিনিস এটা। And centre of mass, and দেখা যায় যে এই কোয়েশ্চেন অ্যানালিসিস করে রিজিওনালে বেশ কিছু question direct centre of mass থেকে চলে আসে।
তো তো মোটামুটি হচ্ছে কাইনেটিক্স নিয়ে জানা গেল। এছাড়া আমাদের আরও কিছু থাকে, যেমন সেলেস্টিয়াল মেকানিক্স। এখন এটা খুবই ইম্পর্টেন্ট আমি এক অর্থে বলবো, যদি আমরা প্রিভিয়াস কত বছরের ইন্টারন্যাশনাল ফিজিক্স অলিম্পিয়াডের কোয়েশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করে দেখি, বা এপিএইচও আছে, ইউফো আছে, এগুলো যদি অ্যানালাইসিস করে দেখি, তাদের মেইন কিছুটা প্র্যাকটিক্যাল টাইপের প্রবলেমগুলো তারা তৈরি করে। হয়তোবা তারা সেলেস্টিয়াল কোনো বডি, গ্যালাক্সি এসব নিয়ে করছে, কিংবা তারা ক্লাইমেট চেঞ্জের এমন কোনো একটা টপিক নিয়ে কোয়েশ্চেন করছে। হুম মানে তাদের মেইন জিস্ট থাকে যে আমরা ফিজিক্সটা শিখবো এবং ফিজিক্সটাকে একদম রিয়েল লাইফে কীভাবে অ্যাপ্লাই করতে পারি আমরা সেটা নিয়ে জানবো। তো এই জন্য হচ্ছে সেলেস্টিয়াল মেকানিক্স এটা খুবই প্রয়োজন। তো ল অফ গ্র্যাভিটেশন আমরা জানি অ্যাজ এ ফান্ডামেন্টাল ফোর্স, এটা আমরা ইউজ করছি। পটেনশিয়াল আছে, escape velocity, orbital velocity, spin velocity থাকে। একটা এটা ধরলাম একটা প্ল্যানেট তো বা একটা মাস, অন্য একটা মাসকে এটা সেন্টার করে ঘুরছে, এটাকে তো আমি অরবিটাল ভেলোসিটি বলছি। পাশাপাশি ও তো নিজের তার যে নিজের অ্যাক্সিস আছে এই অ্যাক্সিসের রেসপেক্টেও ঘুরছে, that means তার স্পিন ভেলোসিটি। তো এগুলো না আমাদেরকে জানতে হচ্ছে। তো আমাদের মেকানিক্স, সেলেস্টিয়াল মেকানিক্সের পার্টটুকু আছে। অ্যান্ড এছাড়া লাস্টে যেটা থাকছে সেটা হচ্ছে আমাদের হাইড্রোডাইনামিক্স। তো হাইড্রোডাইনামিক্সের বিষয়টা কি? Viscosity, surface tension, capillary and flow types, that is streamline or turbulent flow, এগুলো আমাদেরকে দেখতে হচ্ছে। হুম তো সারফেস টেনশন এটা নিয়ে ইন্টারন্যাশনাল ফিজিক্স অলিম্পিয়াড একটা প্রবলেম ছিল যে surface tension and S H M, that means simple harmonic motion, এটা নিয়ে বেশ সুন্দর একটা প্রবলেম ছিল। আমরা ফিউচারে ট্রাই করবো প্রবলেমটা আসলে আমাদের এই পেজে শেয়ার করার। অ্যান্ড আরেকটা বিষয়, আমরা যখন একটা প্রবলেম শিখবো শুধুমাত্র প্রবলেম সলভ করলেই হবে না, আমরা যে সলভ করলাম ওইখান থেকে আমাদেরকে আর কিছু অ্যানালাইসিস করতে হবে। একটা প্রবলেম সলভ করে আমি কী কী শিখতে পারলাম, কী কী হিন্টস পাচ্ছি, কী কী ক্লু পাচ্ছি, এগুলো আমাকে জানতে হচ্ছে। পাশাপাশি আমাদেরকে আরও কিছু প্রবলেমের সলিউশনগুলোকে স্টাডি করতে হবে। যেহেতু আমার টাইমটা একটু শর্ট, তো আমরা প্রথমে খুব মানে আমি যদি শুরুতেই বলি না একটা প্রবলেম না সলভ করা শুরু করো, তোমাদের কিছুই না দিই, মানে ইনপুট না থাকলে আলটিমেটলি আউটপুট খুব ভালোভাবে আসবে না। আমাদেরকে জানতে হবে, কিছু টেকনিক জানতে হবে যে আসলে এই পর্যায়ে থাকলে আমি এই ধরনের কিছু ক্লু দেখলে আমি তাহলে আসলে প্রবলেমটাকে এইভাবে অ্যাপ্রোচ করতে পারি। তো হালকা পাতলা যখন আমরা হালকা পাতলা এই অ্যাপ্রোচগুলোকে জানতে পারবো, তখন গিয়ে আমাদের প্রবলেম সলভিংটাতে আরও বেশি স্মুথ হবে, আরও বেশি এফিসিয়েন্ট হবে। এই জন্য আমাদের অলরেডি এক্সিস্ট যতগুলো সলিউশন আছে বিভিন্ন ফেমাস প্রবলেমের, কিংবা এপিএইচওর প্রিভিয়াস প্রবলেম বা ইউফোর প্রিভিয়াস প্রবলেম বা আইপিএইচওর, কিংবা আমাদের আমরা স্টাডি করবো তো স্টার্ট থেকে বিডিপিএইচওর যে সকল প্রিভিয়াস প্রবলেমগুলো আছে এগুলোকে আমরা স্টাডি করার চেষ্টা করব। তাহলে আসলে আমাদের প্রবলেম সলভিং যে স্ট্র্যাটেজি এটা আরও বেশি ইনক্রিজ হবে, এফিসিয়েন্ট হবে। তো এখান থেকে দেখা যাচ্ছে, তো আমরা ট্রাই করব যে এই প্রত্যেকটা কনসেপ্টের উপর ডিপেন্ড করে বেশ কিছু কনসেপচুয়াল ভিডিওগুলো আনতে। তো আজকের এই পর্যন্তই ছিল আমাদের মেকানিক্সের পার্টটুকু। অ্যান্ড ফিউচারে আমাদের নেক্সট ভিডিও যেটা থাকবে হয়তোবা ম্যাগনেটিজম বা ইলেকট্রোম্যাগনেটিজম, এইটাকে সেন্টার্ড করে। ম্যাগনেটিজম কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক অ্যাজ এ কনকারেন্ট টাইমে, এই কারেন্ট টাইমে ম্যাগনেটিজম থেকে বেশ কিছু কোয়েশ্চেন আছে। তো সেই হিসাবে ম্যাগনেটিজম এটা আমরা দেখব কত ডিটেলস শেখা যায়, কী কী কনসেপ্ট আমাদের কাজে লাগবে। অ্যান্ড আরও কিছু আমাদের ম্যাথমেটিক্যাল টুলস আছে, ম্যাথমেটিক্যাল টুলসগুলো জানতে হবে যে ক্যালকুলাস আমরা কখন ইউজ করব, কখন আমি ডিফারেন্সিয়েট করব, কখন আমি ইন্টিগ্রেশন করব, কিংবা ভেক্টর, এই ভেক্টরটা আমাদের কখন কাজে লাগে। আমাদের একটা টার্ম আছে রোটেটিং ভেক্টরস, এটা যদি বুঝতে পারো তাহলে দেখা যাবে যে আমাদের সার্কুলার মোশনে অনেকগুলো বিষয় বোঝা যায়। যেমন আমরা সবাই দেখে থাকি, সবাই আমরা জানি যে এটা সার্কেল হলে অ্যান্ড এরকম একটা সার্কুলার পাথে ধরলাম এটা সেন্টার, এখানে হচ্ছে একটা বডি, সে হচ্ছে মুভমেন্ট করছে, তার একটা মোশন থাকলো। এখন তার তো একটা অ্যাক্সিলারেশন থাকছে, অ্যাক্সিলারেশন একটা পার্ট হতে পারে তার কি বরাবর, তার হচ্ছে সেন্টার বরাবর, যেটাকে আমরা সেন্ট্রিপেটাল অ্যাক্সিলারেশন বলছি। বাট এটা কেন ভি স্কোয়ার বাই আর, আর সেন্টারে কীভাবে অ্যাক্সিলারেশনটা হয়, এইটা আমরা আমরা কিন্তু অনেকেই জানি না। মানে আমাদের কনসেপ্টটা ক্লিয়ার না কেন আসলে সেন্টার দিকে হচ্ছে। আমরা জানতেছি যে আসলে একটা সেন্টারের দিকে হবে আর একটা সাইডের দিকে যাবে, বাট কেন সেন্টারের দিকে হবে এটা আমরা বোঝার চেষ্টা করি না। তো যখন আমরা এই বিষয়গুলোকে একদম ডিপলি জানতে পারবো, তখন নতুন কোনো ধরনের প্রবলেম থাকলেও আমরা ঠিক একই ওয়েতে একই কেস স্টাডি করে আমরা প্রবলেমগুলোকে সলভ করতে পারবো। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আমরা নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। অ্যান্ড টিল now সবাইকে হচ্ছে আমি সবাইকে বলে থাকবো যে আমাদের সাথে একটু যুক্ত থাকবেন, তাহলে আসলে আমরা ফিজিক্স নিয়ে অনেক কিছু জানতে পারবো অ্যান্ড স্পেশালি ফিজিক্স অলিম্পিয়াডকে আমরা আসলে খুব ভালোভাবে বুঝতে পারবো। অ্যান্ড হ্যাঁ, আমাদের একটা গোল আছে, ফিজিক্স অলিম্পিয়াডটাকে আমরা কীভাবে আরও বেশি এফিশিয়েন্টলি ফেস করতে পারি। সো আজকে এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম।